এই রাবার সেট করার জন্য আমাদের এই পাশে একটা আগে ভাঙ্গা দিয়ে সেলাই করতে হবে। তো এই রাবারটা আমি লাগিয়ে নিব। এই রাবারটা কত ইঞ্চি বডি হলে কতটুকু লাগাবেন ভালোভাবে মনে রাখেন। যার যতটুকু পুরাতন কামিজের বডি হবে সেই বডিকে দুই ভাগ করে এক ভাগ নেবেন। আমি 34 ইঞ্চি বডির জন্য সালোয়ারটি তৈরি করলাম। এখন 34কে দুই ভাগ করে এক ভাগ কত ইঞ্চি? 17 ইঞ্চি। এখানে সেলাই সহ আমি 18 ইঞ্চি নিয়ে নিলাম। তাহলে 35 বা 34 ইঞ্চি বডি হলে এই ধরনের রাবারটা 18 ইঞ্চি পরিমাণ নেবেন, তাহলেই হয়ে যাবে। এরপর এখানে জয়েন করে নিব। ঠিক এইভাবে জয়েন করে নেবেন যাতে জয়েন্টটা যাতে প্যাচ না ধরে, ঠিক আছে? এভাবে জয়েন করার পর কাপড়ের উল্টা পাশে এই রাবারটাকে ঠিক এই যে এইভাবে ধরে বসাবেন। বসানোর পর এই পাশের কাপড়টা এদিকে ভাঁজ করে দিবেন। আমরা যে 2 ইঞ্চি কাপড় বাড়তি রাখছিলাম সেই বাড়তি কাপড়টাকে ভাঁজ করে দিতে হবে ঠিক এইভাবে। এখন যে সেলাইটা দিব এই সেলাইটা কোনোভাবেই রাবার সহ সেলাই দেওয়া যাবে না। সম্পূর্ণ রাবারটা ভিতরে ফাঁকা থাকবে যাতে রাবারটা টান দিলে বের হয়ে আসে, ঠিক আছে? এখন আমরা রাবারটা এইভাবে টান দিয়ে নিব, তাহলে দেখেন পিছন পাশে এই যে অটোমেটিক কোমরে কুচি হয়ে যাবে আর রাবারটা বের হয়ে আসবে। এভাবেই সম্পূর্ণ ঘেরটা লাগিয়ে নিতে হবে।
রাবার লাগানোর সময় এই কাপড়টা একটু বাড়তি হতে পারে, এই কাপড়টা আড়া থাকার কারণে বাড়তি হয়। যদি বাড়তি হয়ে যায় তখন এখানে ছোট্ট একটা কুচি বসিয়ে দিবেন।
এভাবে সম্পূর্ণ রাবারটা লাগানোর পর রাবারটা ভালোভাবে টান দিয়ে নেবেন। যদি অনেক সময় রাবার পাক ধরে বা প্যাচ পড়ে যায় সেই ক্ষেত্রে এইভাবে রাবারটা টান দিলে পাকটা ছুটে যাবে এবং প্যাচ পড়বে না। এইভাবে ভালোভাবে রাবারটা টেনে নিতে হবে আপনাদের। দেখেন সম্পূর্ণ রাবারটাই টেনে নিচ্ছি আমি। এই রাবারটা টেনে নেওয়ার পর এবার রাবার সহ সেলাই দিতে হবে। এবারকার সেলাইটা রাবার সহ দিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় এইভাবে টান দিয়ে ধরে দিবেন। কি বললাম, সামনে পিছনে হাত রেখে এইখানে কোনো প্রকার যাতে ঘুষ ধরে না থাকে, সম্পূর্ণ রাবারটা কাপড় সহকারে এইভাবে টান দিয়ে এই কাপড়টাকে প্লেন করতে হবে। যদি এই কাপড়টা প্লেন হয় তাহলে আর এই সেলাইটা খুলবে না। আর যদি এই কাপড়টা এরকম ঘুষ ঘুষ থাকে তাহলে টান দেওয়ার সাথে সাথে কিন্তু সেলাইটা খুলে যাবে। এজন্য দেখেন ঠিক এইভাবে ধরে এই মাঝখানে সেলাইটা দিয়ে দিব।
রাবারের এখানে দুইটা করে সেলাই দিছি, একটা সেলাই রাবার সহ দিছি, আরেকটা রাবার ছাড়া দিছি। এখন যদি টান দেই দেখেন সেলাইগুলো কিন্তু ছিঁড়তেছে না, কুচিগুলো আমাদের ঠিক থাকতেছে। আপনি যদি এইভাবে রাবারটা সেট করতে পারেন তাহলে কিন্তু এই রাবার লাগানোটা খুবই সুন্দর হবে। এখন আমরা হাইটা দেখব। সালোয়ারের এটা হচ্ছে সামনের অংশ, সামনের অংশের দিকে চাপ সেলাই, এই যে সামনের অংশ থেকে এরকম ছোট বড় থাকবে, এটা সামনের অংশ। সালোয়ারের এখানে যে হাইটা দেখেন, এই যে হাইটা পিছন পাটের হাইটা সামনের পাটে এরকমভাবে আসবে। কারণ কি, সামনের পাটটা ছোট, পিছনের পাটটা বড় রাখছিলাম, সেই বড় থেকে কিছু অংশ সামনের পাটে এইভাবে আসবে।